আমরা দেখছি দেশের সবাই দুর্নীতিমুক্ত, দেশ দুর্নীতি করা সম্ভব, কারণ আমরা দেখতেছি যে কোনো বিষয়ে গেলেই সরকারি হোক বেসরকারি হোক, সেখানে আমরা টাকা দিয়ে ঘুষ দিয়ে নিজেরা চাকরি নেওয়ার চেষ্টা করি। এখন ওইখানে ফার্স্টে যাওয়ার জন্য আমরা কি করি, পঞ্চাশ টাকা বা একশো টাকা ঘুষ দিয়ে ওখানে ব্যবহার করি। ওখানে যদি ওই ব্যক্তি ঘুষ না নিতে চায় সেক্ষেত্রেও দোষ, আর ঘুষ নিলেও দোষ। আমরা কিন্তু দুটো ব্যক্তিকেই চাপের মুখে রাখি। সেক্ষেত্রে একটি রাজনৈতিক দল যেই দেশে আসুক না কেন বা যেই যা করুক, সেক্ষেত্রে ওই দেশের জনগণ যখন ঘুষ দেওয়া এবং নেওয়া বন্ধ করতে পারবে, সেই দিনই দেশে চাঁদাবাজি, ঘুষ এবং দেশের সৌন্দর্য গুলোই ফুটে আসবে। ক্ষেত্রে আমার কথা হলো, এটা আমার নিজস্ব মতামত। আমি দেখছি প্রায় যে কোনো জায়গায় গেলে দেখা যায় যে ঘুষ লাগবে না বলে, কিন্তু ঘুষটা আমরা নিজেরাই দিই। আবার আমরা বলি এদেশে ঘুষ করো বিচার। আমরা যদি একটা চাকরি অফার আসে, দেখি সার্কুলার আসে, সেক্ষেত্রে আমরা খুঁজি কার মাধ্যমে চাকরিটা হবে, কতটুকু ঘুষ দিলে চাকরিটা পাওয়া যাবে। তার আমরা যখন চাকরি নেওয়ার ক্ষেত্রে ঘুষ বানাতে শুরু করে দিই, ওই ব্যক্তি চাকরিতে গেলে কিভাবে ঘুষ না খেয়ে তার ওই টাকাটা তুলে আনবে? এটা চাকরির জন্য আমরা দশ লাখ, বারো লাখ, পাঁচ লাখ, ছয় লাখ টাকা চাকরি অফার করে থাকি, অথচ ওই চাকরির স্যালারি সর্বোচ্চ পনেরো থেকে ষোলো হাজার টাকা। তা আমরা পনেরো হাজার চাকরির জন্য পাঁচ লাখ টাকা ঘুষ অফার করে থাকি, দশ লাখ টাকা অফার করে, এবার বাজেট বাড়তি থাকে। তাহলে এখানে মেধা তালিকা প্লাস চাকরির যে স্বচ্ছতা কোনো পর্যায়ে ঠিক থাকতেছে না। আমরা যদি শপথ করি না আমরা চাকরি ক্ষেত্রে নিজ যোগ্যতায় নিজের কর্মের জন্য চাকরি নেব, সেক্ষেত্রে নিজের যোগ্যতায় যদি চাকরি নিতে পারে ঘুষ ছাড়া, তো এই ব্যক্তি ঘুষ খাবে না। যে ব্যক্তি ঘুষ দিয়ে চাকরি নেবে সে কি ঘুষ খাবে না? অবশ্যই খাবে। তা সে যাতে কিভাবে দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়বে? আমরা দেখতেছি ধাপে ধাপে দুর্নীতি দমনের জন্য দুর্নীতি কমিশন গঠন করা হয়েছে। আসলে এই দুর্নীতি দমনের জন্য যে দুর্নীতি কমিশনটা গঠন করেছে, এই দুর্নীতি দমনের যে দুর্নীতি কমিশনটা আছে, সে কি দুর্নীতি বাদে বাইরে আছে না? সে দুর্নীতিগ্রস্ত। কেননা সে যখন কোনো বড় অপারেশন যাচ্ছে, আমরা ওকে ধামা চাপা দেওয়ার জন্য যে কোনো প্রক্রিয়া তাকে কি করতেছি, থামিয়ে দিচ্ছি। তাহলে এই দুর্নীতি কমিশনকে কে দুর্নীতি দমন করবে?
বাবা, বাবা, কে সাথে কথা কও? বাবা, ও বাবা, কে সাথে কথা কও?
এই বিষয়টা এই বিষয়টা আমার মাথায় রাখতে হবে।
কে সাথে?
তাহলে আমরা কি পদে পদে একটা করে প্রশাসনিক দেয়াল তৈরি করবো আর একটা জন্য একটা পিছিয়ে রাখবো না? আমার কথা হলো যে আমরা ঘুষ খাবো না, ঘুষ দিব না, আমরা দুর্নীতি করবো না, তাহলে দেশে দুর্নীতিবাজ থাকবে না। আমরা চাঁদা নিব না, চাঁদা দিব না, তাহলে দেশে চাঁদাবাজ থাকবে না, চাঁদাবাজ তৈরি হবে না। কারণ চাঁদাবাজ আমাদের মধ্যে থেকে তৈরি হয়। আমরা কি করি, একটা লোককে পাঁচশো টাকার বিনিময়ে তাকে কাজে খেটে দিয়েছি, ও লোক দ্বারা কি করে আমার চাঁদা তুলি। তাহলে এই পাঁচশো টাকার বিনিময়ে যে চাকরি করতে সে হচ্ছে চাঁদাবাজ। আসলে সে কি চাঁদাবাজ? না, তার পিছনেও কিছু থাকে। তাহলে আমরা এমন একটা পরিবেশ তৈরি করতে হবে যেখানে কারোর জন্য চাঁদা তুলতে হবে না, চাঁদা দিতে হবে না, প্রতিটা মানুষের কর্মসংস্থান করতে হবে। এই বিষয়গুলো সবার মাথায় রাখতে হবে। আমরা যে যেই বলি কিন্তু আমরা নিজেরাই অপরাধ করি, আর নিজের অপরাধ করে এই অপরাধ ঢাকার জন্য আইন তৈরি করি না। আমরা অপরাধ করব না, আমরা অপরাধ ঢাকার জন্য কোনো আইনও তৈরি করব না। কারণ দেশটা আমাদের, আমাদের দেশটা আমাদেরকে মিলেমিশে থাকতে হবে। আমরা কি করি, আমরা এই দেশে যে কোনো পর্যায়ে টাকা উপার্জন করি, সৎ বা অসৎ যে পর্যায়ে করি না কেন, যে যে রাস্তায় ইনকাম করে, করার পরে আমরা এই টাকাটাকে সৎভাবে কেউ ব্যবহার করি না, সবাই অসৎ উদ্দেশ্যে। যেমন ধরেন আমরা চার বন্ধু মিলে লুডো খেলতেছি, চল বাজি খেলবো, কত টাকা করে? দশ টাকা করে। দশ টাকা করে বাজি ধরে যখন লুডো খেললাম, এখান থেকে একজন ব্যক্তি, তাহলে তিনজনে দিল তিরিশ টাকা, চল্লিশ টাকা। এই চল্লিশ টাকার স্বভাবের খাবার কিনে খাওয়া হলো, কিন্তু চার জনের টাকা ছিল কি হালাল উপার্জনের টাকা। এই চার জনের টাকাটা কি হলো? হারাম হয়ে পেটে ঢুকলো। আমরা কেন? আমরা চার বন্ধু বলতে পারতাম, হ্যাঁ আমরা লুডো খেলে সময় কাটাবো ঠিকই, তোমরা দশ টাকা সবাই দাও, একটা খাবার এনে খাই, হালাল টাকা হালালভাবেই খাই। না, আমরা কখনো এটা করি না। আমরা হালাল টাকাকে হারাম করে খাওয়া শিখেছি। ওই দিক থেকে যখন আমরা বেরিয়ে আসতে পারবো যেদিন, সেদিনই ভাববো যে আমরা ভালো হতে পেরেছি। যেহেতু আমার হালাল টাকাটা হারাম করে খাই, তাহলে আমি সেখানে ভালো কীভাবে বলি? আমি নিজে ভালো, আগে নিজে ভালো হতে হবে। আমরা কি করি, সেটা এমপি হোক, ইউনিয়ন পর্যায়ে হোক, উপজেলা নির্বাচন, যে নির্বাচনই হোক, আমরা কি করি ওনার কাছ থেকে, ভাই আপনাদের নির্বাচন দাঁড়িয়েছেন, আমাকে চা খাওয়াবেন? ওই ব্যক্তি তো লজ্জিত, হুম, যেহেতু আমি ইলেকশন দাঁড়িয়েছি, এক কাপ চা উনি পাইপো। এভাবে দেখেন একটা উপজেলা নির্বাচনে দশ হাজার যদি লোক থাকে, পাঁচ টাকা করে চা খাওয়ায়, কত টাকা যায়? অঙ্কটা আপনার করে। ওই ব্যক্তি যদি চেয়ারম্যান হয়, তাহলে আপনি ওনার কাছ থেকে টাকা না দিয়ে কিভাবে আশা করেন তার সেবাটা?
উনি যখন আপনার এলাকায় যখন আসছে, সে সেবা করবে, সেবা করার আগে কি করছেন? তার অর্থ আপনি খেয়েছেন, সেটা আপনার ব্যাক দিতে হবে। যেদিন ওনার অর্থ খাওয়া বাদ দিবেন, সেই দিন ওনার আপনার থেকে অর্থ নেওয়া বাদ দেবেন। এটা মাথায় রাখতে হবে। একজন নির্বাচিত প্রতিনিধি হওয়ার জন্য ফেস্টুন থেকে শুরু করে কয়েক লক্ষ টাকা তাকে ইনভেস্ট করতে হয়। টাকাগুলো আপনি দিয়েছেন, কোনো জনগণ দিয়েছেন না। তার উপার্জিত টাকায় ব্যয় করে আপনার পিছনে, তাহলে আপনার থেকে সে কিভাবে সেবা প্রদান আশা করেন বিনা পয়সায়? আপনাকে ওই সেবা পাইতে হবে তখনই যখন আপনার জনগণ মিলে ওনাকে এক টাকা খরচা করতে দিবেন না। উনি দেশপ্রেম হিসেবে আসছে, আপনার সেবা করবে, হ্যাঁ, আপনি ওনাকে সহযোগিতা করুন, আপনি ওনাকে সহযোগিতা করুন। হ্যাঁ ভাই, আপনি দাঁড়াইছেন, যাকে ভালো লাগে তার পিছনে সময় দেন, তার সাথে কাজ করেন, সে নির্বাচিত হবে। সে আপনি কখন আপনার থেকে টাকা চাইতে পারবে না, কারণ সেবার আমার সে জানে আমি জিরো টাকায় যেহেতু সেবাটা আমি নির্বাচিত হয়েছি, আমি জিরো টাকায় আমি তাকে সেবা দিব। যখন কোনো ব্যক্তি কোনো কাজে ইনভেস্ট করবে, তার মুনাফা সে নেবে, সে যে কোনো পর্যায়ে নেবে, এটা কারণ মাথায় রাখবে। এই দেশ গড়তে হলে মুনাফাবিহীন লোককে আসতে হবে, যে ইনভেস্ট করবে না, জিরো, যার ইনভেস্ট জিরো তার মুনাফা জিরো। যদি কোনো ব্যক্তি ইনভেস্ট করে এক টাকা, সে এক টাকা পঞ্চাশ পয়সা সে আশা করতেই পারে, কারণ সে ইনভেস্ট করেছে। যদি কোনো ব্যক্তি ইনভেস্ট না করে, সে আশা করবে না আমি ইনভেস্ট করি নাই, এখানে কোনো প্রফিট নেই, তাহলে সে আপনার কাছ থেকে চাবে না। আপনার এলাকায় হোক, বৃত্তি হোক, যেখানেই হোক, আপনি যে যাকে ভালোবাসেন, আপনারা আমরা জনগণ যারাই আছি যাকেই ভালোবাসি তাকে ইনভেস্ট করতে দিয়েন না, তাকে এইভাবে নির্বাচন করে নিয়ে আসেন এবং তাকে বলেন, ভাই তুমি তো এক টাকা তুমি ইনভেস্ট করতে দিন, ইনভেস্ট করো নাই, তুমি কেন এখান থেকে খাবে, তাকে বলতে পারবেন। আপনারা যখন এদের থেকে খাবেন, আপনার থেকে খাবে। আপনি যখন আপনার ফ্রেন্ডে এক কাপ চা খাওয়ান, আপনি ভাবেন আজকে পাঁচ টাকা খাওয়াইছি, পরের দিন ওকে জায়গা পাবো, ওর থেকে দশ টাকা খাবো, তার মানে আমি পাঁচটা ইনভেস্ট করছেন আর পাঁচ টাকা বাড়িয়ে খাবেন। আপনি যদি পাঁচ টাকা ইনভেস্ট যদি না করতেন, খাওয়ার আশা করতে পারতেন না। ঠিক তেমনি করে এখন বর্তমান জনগণগুলো এটাই করতেছে। আপনি যেখানেই যাবেন সেখানে ইনভেস্ট, ইনভেস্ট ছাড়া কোনো কাজ নেই। ইনভেস্ট ছাড়ুন, দেশ গড়ুন। আপনার একটা মিছিল মিটিংয়ে যাওয়ার জন্য একজন প্রতিনিধিকে কমসে কম পাঁচ থেকে ছয় লক্ষ টাকা খরচা করতে হয়। কেন? আপনি যান না, ওই প্রতিনিধিকে ভালোবাসেন, তাকে ফির তার কাছে যান, দেশকে ভালোবেসে যান না, ওই প্রতিনিধি ভালোবেসে যান না। আপনার কেন তার কাছে অর্থ চাচ্ছেন যে ভাই আমি যাবো আমাকে পাঁচশো টাকা দিতে হবে, আমি যাবো আমাকে দুশো টাকা দিতে হবে, আমাকে বিরিয়ানি খাওয়াতে হবে, কেন?
ওনাকে কে টাকা দেয়? ওনাকে টাকাটা দেয় কে? কেউ দেয় না। উনি কি করেন? কোনো না কোনো মাধ্যমে টাকা হয় আপনাকে দিচ্ছে। ওনাকে এই টাকা তোলার জন্য কোনো না কোনো উপায় বেছে নিতে হচ্ছে। কারণ উনি যদি পাঁচ লাখ টাকা একটা প্রোগ্রামে খরচা করে, ওই পাঁচ লাখ টাকা তাকে কেউই দেয় না। তাই ওনাকে কোনো না কোনো কৌশলে সে টাকাটা তুলে নিতে হয়। ওনারও সংসার আছে, ওনারও পেট আছে, ওনার বাচ্চা আছে, আপনার যা আছে ওনারও তাই আছে। আপনি যদি নিঃস্বার্থভাবে ওনার পিছিয়ে যাইতেন আজকে, তাহলে উনি কোনো পর্যায়ে কোনো অসৎ উপায় হোক সৎ উপায় হোক, মানে কোনো উপায়ে সে টাকাটা কি ওই ইনভেস্ট নাই, তার কোনো টেনশন থাকতো না। তার পেটের জন্য যতটা দরকার, তার সাংসারিক দরকার, সে অতটাই চিন্তা করতো যে আমার এতটা হলেই হয়, এর বেশি লাগবে না। যেহেতু আপনাকে দিতে হয়, আপনাকে খাওয়াতে হয়, তাহলে তাকে ওই পরিমাণ উপার্জন করতেই হয় যে কোনো উপায়। এই অপরাধের সামিল আপনারা, কারণ একজনের দোষে দোষ হয় না, এক হাতে যখন তালি বাজে না আর একজনের কথা কিছু হয় না। তা আপনারা আজকে থেকে শপথ নেন যে আমরা কেউ কারো কাছ থেকে খাবো না, কাউকে দিব না। যেদিন আপনারা আমরা জনগণ ভালো হতে পারবো, সেই দিন থেকে এদেশের দেশপ্রেমিক, দেশ গড়ার যারা আছে, করতে চায় সুন্দরভাবে, তারাও সুন্দরভাবেই দেশটাকে গড়বে। কিন্তু তাকে সহযোগিতা আপনাদের কথা, আমাকেই করতে হবে। কেননা আমি যদি সহযোগিতা তাদেরকে না করি, তারা আগাইতে পারবে না। কারণ অসৎ পথ আমি নিজেই তাকে ঠেকে দিচ্ছি। আমি তার পকেটে পঞ্চাশ টাকা নিয়ে খেয়েছি, তার একবেলা খাবার টাকা আমি নিয়ে খেয়ে দিয়েছি, সে কি খাবে? না খেয়ে থাকবে না। তাহলে তাকে অন্যের কাছে সে টাকাটা নিতে হবে, ধার করে হোক যে করে হোক, তাকে দিতে হবে। আপনার টাকা আপনি খাইলে তার পঞ্চাশ টাকা সে নিয়ে খেত, তাহলে তার টেনশন থাকতো না। তাহলে তাকে রাস্তা বের হিসাব করতে হয়, আমাকে রাস্তায় বের হলে দশজনকে খাওয়াতে পাঁচশো টাকা লাগবে, ঠিক আছে, পাঁচশো টাকা ইনভেস্ট মানে আয় করতে হয় আপনার জন্য। যদি আপনি পঞ্চাশ করে না খেতেন তাহলে তাকে আয় করতে হতো না, সে পঞ্চাশ টাকা আয় করতো তার পেটের জন্য। দেশের দুর্নীতি কমাইতে হলে, দেশের চাঁদাবাজি কমাইতে হলে এই উপায়গুলো বেছে নিতে হবে। বিশেষ করে আমরা ভোটার আইডি, জন্ম নিবন্ধন, স্কুল সার্টিফিকেট, সেখানে সব ক্ষেত্রে টাকা দিয়ে বসে। এখানে এমন একটা পলিসি নিয়ে আসতে হবে যে আমি যখন স্কুল ভর্তি হব, সেখানে আমার জন্ম সনদ, সেখানে আমার নাম, ওই কার্ডটা থেকে যেন আমার ভোটার আইডি কার্ডের সমমতে চলে আসে। যদি ওই নাম থেকে আমার ভোটার আইডি চলে আসে, তাহলে বাংলাদেশে হাজার হাজার কোটি টাকা রাজস্ব বেঁচে যাবে। কেননা একটা আইডি কার্ড করতে গিয়ে অনেকগুলো ধাপ এগাতে হয়, এই ধাপে হাজার হাজার কোটি টাকা বেঁচে যায়। যদি এই ডাটাগুলো গভর্নমেন্ট আর যেই আসুক, সে যদি ওইখান থেকে ডাটাগুলো কালেকশন করে, হ্যাঁ, স্কুল, কলেজ, ভার্সিটি, মাদ্রাসা যেখানেই হোক, শিশু পর্যায়ে ছেলে মেয়ে ছেলে ভর্তি হয় এই সেখান থেকে। এবং আমরা যখন জন্মগ্রহণ করি সেখানে একটা জন্ম সনদ হয়, যেমন টিকা কার্ড, এটা থেকে যদি তথ্য সংগ্রহ করা হয় সেক্ষেত্রে আমরা কিন্তু ভোটার আইডি কার্ড খুব সহজে পেতেছি এবং এখান থেকে আমরা জন্ম মৃত্যু সনদটাও কিন্তু মানে কালেক্ট করতে পারতেছি। এতে জনগণ হাজার কোটি টাকা বেঁচে যায়। আরেকটা উপায় দেখেন, আমাদের দেশে অনেকগুলো ব্যাংক আছে, আমরা এক ব্যাংক থেকে লোন নেই, অন্য ব্যাংক জানে না, অন্য ব্যাংক থেকে এইভাবে হাজারো ব্যাংক থেকে লোন নিয়ে ব্যাংক লুটপাট করে দিতেছে, কেউ খারাপটা জানে না। এমন একটা পলিসি করতে হবে এই দেশে যে একজন ব্যক্তি একটা ব্যাংক থেকে লোন নিলে অন্য ব্যাংক সেটা জানতে পারবে, সেই ডাটাটা সেখানে চলে যাবে অটোমেটিকলি। কারণ ওইখানে যখন তার কাগজ সাবমিট করবে, সে যখন ওখানে ওখানে ইনপুট করবে তখন চলে আসবে সে কোন ব্যাংক থেকে কত টাকা লোন নিয়েছে, সে কত টাকা পরিমাণ সে পরিশোধ করতে পারতেছে এবং সে কোন পারপাসে নিয়েছে, কোন ইনভেস্টমেন্টে নিয়েছে। যদি এই ব্যাপারটা আমরা সরাসরি ওই ডাটাবেস থেকে ডাটা দেখতে পারি, তাহলে ওই ব্যক্তি কোনো পর্যায়ে অসৎ উপায়ে কোনো ব্যাংক থেকে লোন নিতে পারবে না, একাধিক ব্যাংক থেকে লোন নিতে পারবে না। এক্ষেত্রে ব্যাংকগুলো বেঁচে যাবে, এক্ষেত্রে দায় মুক্তটা আমাদের থাকবে এবং একই সাথে আমরা দেখতে পারবো যে এই ব্যক্তি টাকা পাচার করছে কি না, সৎ পথে করতেছে না অবৈধ পথে করতেছে, তার লেনদেনগুলো দেখতে পারতেছি। তো এরকম একটা ডাটাবেস হয় বাংলাদেশে ব্যাংকগুলো আর লোপাট হবে না, আশা করি ব্যাংকগুলো লোপাট থেকে বেঁচে যাবে। আমাদের কাজগুলো খুব গুছানো এবং সুন্দর। এখন বর্তমানে যে প্রযুক্তি, প্রযুক্তিগুলো এত সুন্দরভাবে করেছে, সাজিয়ে গুছিয়ে, আমরা সেই সাজিয়ে গুছিয়ে যদি প্রযুক্তি ব্যবহার করি তাহলে আমাদের দেশে দুর্নীতি জিরোতে চলে আসবে, কারণ অভাব থাকবে না। আমরা নিজের অভাব তৈরি করি, কিন্তু অভাব কারো কাছেই নেই। আমাদের আমাদের এখন বর্তমান যার যেটা ইনকাম আছে সেই ইনকাম দিয়ে ইনশাআল্লাহ আল্লাহ খুব ভালোভাবে চলাতে পারি। যেমন ডাল ভাত ভালো মন্দ রাখাতে পারি, ডাল ভাত খেয়ে বাঁচা যায়, সেক্ষেত্রে আমরা অপরাধ থেকে বাঁচতে পারি। কিন্তু না, আমাদের যে সিস্টেমটা, সিস্টেমটা বড় ওটা, আমরা সেই সিস্টেম মানতে চাই না এবং সিস্টেম চলতেও চাই না। আমরা আইন জানি কিন্তু আইন মানে না। আমাকে আইন জানতে হবে, আইন মানতে হবে। আমরা যদি যে আইনের কথা বলি, ছোট্ট একটি কেস চুরি যাই হোক, এই মামলাটার জন্য ওই ব্যক্তিকে কমসে কম পনেরো থেকে বিশ বছর পর্যন্ত ওই মামলাটা পিছিয়ে ঘুরতে হয়। কেন? উনি চোর করেছে, চুরি করেছেন, অপরাধী, ওনার যা শাস্তি হওয়ার দুই থেকে দেড় মাসের মধ্যে হয়ে যাক, সেখানে তিন মাস হোক আর ছয় মাস হোক, তার শাস্তি হয়ে গেলে এই মামলাটা কমে গেল। কোর্ট থেকে এই একটা মামলা কমে মানে একটা ঝামেলা কমে গেল। না, আমরা এই চোরের মামলাটাকে বিশ থেকে তিরিশ বছর মানে পালি, আমাদের টাকা লাগবে, কারণ ওই মামলা শেষ হলে উকিলের একটা হাজিরা কমে যাবে, আর উকিল হাজিরা কমে গেলে উকিলের পকেটে টাকা চলে আসবে না। এটাই তো, এটাকে আমরা কমে নিয়ে আসতে হবে। একটা মামলা নির্ধারিত ডেট থাকতে হবে যে এই মামলাটা এতদিনের মধ্যে শেষ করতে হবে। যে অপরাধী সে শাস্তি পাবে, যে অপরাধ করে শাস্তি পাবে না। তাহলে হাজার বছর ধরে একটা মামলা কোর্টে ঘুরবে না, ফাইনাল। আমরা সেটা করি না কেন না? তাহলে তো আমাদের ইনভেস্ট কমে যাবে, আয় কমে যাবে। আমরা এটাই ভাবি না, আয় কখনো কমে না, আয়কে গুছিয়ে নিয়ে আসেন। একজন উকিল কখনোই ওই আয়টা কমে না, তার যা নির্ধারিত আয় সেটা পাবে, কিন্তু মামলাটাকে কমাতে হবে, সিস্টেমটাকে কমাতে হবে, সেটাকে শর্ট করে নিয়ে আসতে হবে। যে সিস্টেমটাকে আমরা খুব ছোট করে নিয়ে আসলে স্বল্প সময় শেষ করতে পারি। বিষয়গুলো আমাদের বিভিন্ন বুদ্ধিজীবী আমাদের আছে, তারা ভাবে কিন্তু হয়তো কাজগুলো করতে পারে, বিভিন্ন বাধার মুখে পড়ে যায়। যদিও তাদের করার ইচ্ছা থাকে কিন্তু করতে পারে না। আসলে কি, আমরা যেদিন নিজেরা ভালো হবো সেদিনই দেশ ভালো হবে। আমরা যেদিন নিজের ভালো হবো না, দেশ ভালো হবে না। দেশ ভালো করতে হলে আমাদের নিজেরাই করতে হবে। আমরা নিজেদের ড্রেন নিজেরাই ভরি। কেন ভরি? আমার বাড়ির পাশে আমার ড্রেনটা, এটা পরিষ্কার রাখা দায়িত্ব আমাদের না কেন? কাউন্সিলর আছে, একজন কাউন্সিলর সারা গ্রামটাকে পরিষ্কার করবে না, তাকে দায়িত্ব দিছি ঠিক আছে, তাকে কাজ করতে বলছি ঠিক আছে, এই জন্য যে আমি নোংরা করব তা হয় না। এক হাজার জন প্যাকেট ফেলবো একটা একটা করে, আর একজনও তুলবে, তার মাথা কি ভারী বোঝা। আমার প্যাকেটটা যদি আমি নিজে নিজের স্থানে ফেলতাম তাহলে আমার ড্রেনটা আজকে ভর্তি হতো না, আজকে কাউন্সিলকে মানে বকাঝকা করা দরকার ছিল না, কাউন্সিল তার শান্তি মতো সে কাজটা করতে পারত। আমরা সেটা করি না। আমরা দায়িত্ব দিয়েই শেষ, ওকে দায়িত্ব দিয়েছে ও করবে কেন, ওটা সহযোগিতা করি। আমরা যে দায়িত্ব যাকেই দিই, সে যে ব্যক্তি হোক, তাকে সহযোগিতা না করলে সে করতে পারবে না। প্রতিটা বিষয় আমাদের জনগণকে আগাই আসতে হবে যে আমার কাজ আমি করব, দায়িত্ব একটা দিব। একজন নেতা, একটা দলে একটা দলনেতা প্রয়োজন আছে, তার মানে এই নয় সে দলনেতা এক হাজার জনের বস্তা একাই মাথা নিবে না, এক হাজার জনের বস্তা এক হাজার জনই নিয়ে যাবে, কিন্তু সেটা গাইডলাইন দিবে, সেই গাইডলাইনটা মেনে চলতে হবে, এটা আমাদের কাজ। আর আমরা যদি সেই গাইডলাইন না মানি, সেই গাইডলাইন না শুনি, তাহলে তো নেতা কেন, নেতা বড় কিছু হলে কিছু করা সম্ভব না। তা আমাদের দেশ গড়ার জন্য আমাদের নিজে আসতে হবে। আজকে পত্রিকা বা নিউজ চ্যানেল বিভিন্ন সংবাদ বিভিন্ন খবর দেখে আমরা কথা শুনি, আসলে কি নিজের জন্য নিজে বাজাতেই অনেকে পছন্দ করে, সেটা বাদ দিয়ে একটু ভালো করে চারপাশে দেখি, আমরা বিশ্বের বিভিন্ন রাষ্ট্রের সাথে তুলনা করে আসলে না, বাংলাদেশ বাংলাদেশের জায়গায় বাংলাদেশ যেদিন নিজে পায়ে দাঁড়াবে, নিচে পায়ে দাঁড়ায় কেউ আমরা বলি, আমরা উন্নয়ন দেখাই, আসলে উন্নয়ন তো খাতা কলম। আমাদের জনগণ উন্নতি জনগণকে করতে হবে, রাস্তাঘাট, কালভার্ট, ব্রিজ সব কিছু আমাদের নিজে করতে হবে, কিন্তু আমরা করে থাকি। আমরা দিন দিন কি করতেছি, আমাদের জলাশয়গুলো ভরে ফেলতেছি, এতে করে কি হচ্ছে, পরিবেশের ভারসাম্য যাচ্ছে। কই এ নিয়ে এখন আমরা জন কথা বলছি? বলি না। কেন বলবো? গভর্নমেন্ট আছে না, এটাই তো বলি, সরকার দেখেন। আরে ভাই, আপনার বাড়ির পাশে খালটা আপনিই ভরতেছেন, এটা সরকার কিভাবে দেখে বলেন? সরকার যেদিনে দেখবে সেদিনে খাল ভরা শেষ, সেই খাল আর ফেরত আনতে পারবেন না। জীবন যখন চলে যাবে সেই জীবন তো ফিরে আসবে না, কারণ বৃদ্ধ হবে। যখন আপনার বাড়ির পাশে খালটা আপনি নিজেরাই ভরতেছেন, সরকার কেন? ওটা দায়িত্ব আপনার। ওই খালের পানি আপনার চলাচলের মাধ্যমে আপনার ফসল ভালো হচ্ছে, আপনার পয় নিষ্কাশন চলে যাচ্ছে দূরে, কত যে উপকারিতা আছে সেই বিস্তারিত বললে অনেক সময় যাবে। তাহলে আপনি কেন সরকারের ঘাড়ে দিচ্ছেন, কেন জনপ্রতিনিধি ঘাড়ে দিচ্ছেন? হ্যাঁ, আপনি পারেন যে ভাই এই খালটা দূষিত হয়ে যাচ্ছে, আমরা সবাই আসেন একসাথে মিলে পরিষ্কার করে ভালো রাখার চেষ্টা করি, সেটা আপনার দায়িত্ব। এবার দশজন বলেন, বিশ জন করেন, বা আপনাদের গ্রাম মরা পাড়া মহল্লা সবাইকে ডাকেন না, তাহলে তো পরিষ্কার থাকবে না। সবাই মিলে এটাকে নোংরা করতেছে, কেউ রাতে কেউ দিনে। শেষ পর্যন্ত দোষকার এলাকার জনপ্রতিনিধি কে আছে, জেলা প্রশাসক কে আছে, দায়িত্ব কে আছে? সে কি আপনার খালে এসে বসেছিল? খালটা ব্যবহার করছেন আপনি, নোংরা করছেন আপনি। যেহেতু আপনি ব্যবহার করেছেন, আপনাকে পরিষ্কার রাখতে হবে। আপনার গায়ে দেওয়া শার্টটা অন্যজন পরিষ্কার করবে না, আপনাকে পরিষ্কার রাখতে হবে। তাহলে আপনার যেটা সুবিধার জন্য রাখা হয়েছে সেটা আপনাকেই পরিষ্কার করতে হবে, সেটা আপনি অন্যের ঘাড়ে রাখতে পারেন না। আপনি অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দিয়ে নিজে মুখ থাকতে পারেন না। এদেশে প্রতিটা জনগণকে নিজ দায়িত্ব নিতে হবে প্রতিটা বিষয়, যে এই বিষয়টাই মাথায় রেখে আগাইতে হবে। যে কোনো পর্যায়ে যে কোনো ক্ষেত্রে সিদ্ধান্ত নিতে হবে। আমার এলাকার, আমার দেশ, আমার ঘর, যেমন আপনি সিদ্ধান্ত নিতে পারতেছেন আপনার ঘরের জন্য আপনি সিদ্ধান্ত নিতে পারেন, আপনি এলাকার জন্য আপনাকে সিদ্ধান্ত নিতে হবে।
এই বিষয়গুলো মাথায় রেখে আপনাকে আগাইতে হবে। আপনি যদি বিষয়গুলো মাথা না রাখেন, আপনি যদি একজনের ঘাড়ে দোষ চাপিয়ে দেন, আমার থানায় অমুকে করেছে, আমার ওয়ার্ডে করেছে, আমার দেশে অমুক জনগণ করেছে, আমার দেশ সরকার, তাহলে দেশ কখন সুন্দর হবে না। এদেশে যে সরকারই আসুক, যেই আসুক, কে সুন্দর করতে পারবে না। যেদিন এদেশের জনগণ সুন্দর হবে সেদিন এদেশ সুন্দর হবে। যেদিন আমি সুন্দর হব সেদিন আমার দেশও সুন্দর হবে। এটা মাথায় যে রেখে কাজ করেন সবাই, এটাই মাথায় রাখেন যে আমি আজকে থেকে অর্ডার করেন যে আমি ঘুষ খাবো না, আমি ঘুষ দিব না, আমি ঘুষ দিয়ে চাকরি নিব না, আমি ঘুষ বসেও খাবো না। তো আমার কথাগুলো অনেক কষ্টে বলা হয়েছে, আমার মতামত থেকেই বলেছি। কারণ যে সংবাদ প্রচার বিভিন্ন রকম মাধ্যম থেকে যে সংবাদ শুনি বা দেখি বা পারিপার্শ্বিক দেশে নদী খাল বিল যে অবস্থা দেখতে দিন দিন অবনতি হচ্ছে, সেক্ষেত্রে কথা না বলে পারলাম না। যদি আমার কথায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এটাই করি এই প্রত্যাশায় আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি। জানি না আমার কথাগুলো কারো কাছে ভালো লাগতে পারে, কারো আমি জানি, যেহেতু আমার কাছে মনে হয়েছে বিষয়গুলো আসলে সবার সাথে শেয়ার করা দরকার, সেই সেই কারণে কথাগুলো বলা হলো। কারণ কথাগুলো কে কীভাবে নেবে আমি জানি না, যদি ভুল হয়ে থাকে কথা মাপ ভুলগুলো মাফ করে দিবেন, এটাই। এই পর্যন্তই আজকের মতো কথা বললাম। আসলে সবাই দেশকে ভালোবাসে, দেশের কাজ করতে সবাই যদি এক বছর উদ্বুদ্ধ হই তাহলে আমার দেশটা সুন্দর হবে। দেশটা আমরা থাকবো, আমরাই বাস করবো, দেশটা আমাকেই সাজাতে হবে, আমাকে গোছাতে হবে, এটাই সত্য কথা। কারণ অনেক মতভেদ থাকে মানুষের মনে, কেউ কাজ করতে চায়, কেউ কাজ করতে চায় না, কিন্তু সবাইকে কাজ উদ্বুদ্ধ করতে হবে, এটা আমাদেরই দায়িত্ব। আমার চারপাশ আমাকে পরিষ্কার রাখতে হবে, এটা আমার দায়িত্ব। কারণ আমি যেখানে বাস করি সেই জায়গাটা আমার, যে দেশটা বাস করি সেই দেখ সেই দেশটাও আমার। আমি যে রাস্তায় হাঁটি সেই রাস্তাটা আমার, সেই রাস্তা আমার দেশের। সবকিছুই ভালো রাখা দায়িত্ব আমাদের, কিন্তু আমাদের দলনেতা যেই আসুক তাকে সেই গাইডলাইন বা কমেন্ট আমাদের করা উচিত, বলা উচিত। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ।